বন্ধুরা, Asia Cup 2025 দশম ম্যাচটি শুধুমাত্র একটি ক্রিকেট খেলা ছিল না, বরং ছিল আবেগ, চাপ আর মাঠের আসল লড়াইয়ের প্রতিচ্ছবি। পাকিস্তান আর সংযুক্ত আরব আমিরাতের মধ্যে খেলা এ করো বা মরো ম্যাচটি প্রত্যেক দর্শকের হৃৎপিণ্ড বাড়িয়ে দিয়েছিল। শেষ পর্যন্ত পাকিস্তান দুর্দান্ত পারফরমেন্স করে সুপার ফোরে জায়গা করে নিল। জয়ের পর পাকিস্তানের অধিনায়ক সালমান আগা এমন কিছু মন্তব্য করেছেন যা বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে। তিনি দলের ঐক্য, খেলোয়াড়দের জজবা আর ভারতের বিপক্ষে আসন্ন ম্যাচ নিয়ে খোলাখুলি কথা বলেছেন। হ্যাঁ, পুরো খবর জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। তো বন্ধুরা, এশিয়া কাপ 2025-এর এই দশম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচটি খেলা হয়েছে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। আর বিশ্বাস করুন, এই ম্যাচটি দর্শকের আসনের সঙ্গে বেঁধে রেখেছিল। পাকিস্তান আর ইউএই এর লড়াই ছিল একেবারে করো বা মরো পরিস্থিতি। যে দল জিতবে সে সরাসরি সুপার ফোরে যাবে, আর যে হারবে তার টুর্নামেন্ট শেষ। খেলোয়াড়দের মুখে চাপের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল আর দর্শকের বুক ধড়ফড় করছিল প্রতিটি বলের সঙ্গে। টসের মুদ্রা উড়ল আর ভাগ্য সঙ্গ দিল ইউএকে। অধিনায়ক কোনো দেরি না করে বল করার সিদ্ধান্ত নিলেন। কৌশল ছিল স্পষ্ট, প্রথমে পাকিস্তানকে চাপে ফেলো, তারপর সহজ টার্গেট তাড়া করে ফেলো। পাকিস্তানের ওপেনিং জুটি ছিল সাইম আইয়ুব আর সাহিবজাদা ফারহান। দর্শকের আশা ছিল এই দুইজন পাওয়ার প্লেতে দুর্দান্ত শুরু এনে দিবে, কিন্তু গল্পটি উল্টে গেল। প্রথম ওভারে জুনায়েদ সিদ্দিকী তীক্ষ্ণ বল পাকিস্তানকে বড় ধাক্কা দিল। সাইম আইয়ুব বড় শট মারতে গিয়ে আউট হয়ে গেলেন আর হলেন গোল্ডেন ডাকের শিকার। ভাবুন তো, টানা তৃতীয়বার 0 রানে আউট হলেন তিনি। পাকিস্তানের ডাক আউট নিস্তব্ধ হয়ে গেল। এবার দায়িত্ব এলো ফখর জামানের উপর, যিনি আক্রমণাত্মক ব্যাটিংয়ের জন্য পরিচিত। কিন্তু তৃতীয় ওভারে আবার জুনায়েদের আঘাত, ফারহান মাত্র 5 রান করে আউট হয়ে গেলেন। 3 ওভার শেষে পাকিস্তান 2 উইকেট হারিয়ে বিপাকে। এবার মাঠে নামলেন অধিনায়ক সালমান আলী আগা। দুইজন ধীরে ধীরে ইনিংসে সামলাতে লাগলেন। পাওয়ার প্লেতে শেষে পাকিস্তানের স্কোর মাত্র 39 রান হলো। স্বস্তি ছিল যে দুজন টিকে আছেন। পাওয়ার প্লের পর ফখর গতি বাড়ালেন। নবম ওভারে টানা বাউন্ডারি মেরে দর্শকের উল্লাসিত করলেন। সালমান আর ফখর মিলে 50 রানে পার্টনারশিপ করলেন আর দল স্বস্তি তো দিলেন, কিন্তু স্বস্তি দীর্ঘস্থায়ী হলো না। একাদশ ওভারে ধ্রুব পরাশর অধিনায়ক সালমানকে আউট করলেন। তিনি 27 বলে মাত্র 20 রান করে ফিরলেন আর পাকিস্তান আবার চাপের মুখে। তবে ফখর জামান হার মানেননি, মাত্র 36 বলে তিনি অর্ধশত পূর্ণ করলেন। দুবাই স্টেডিয়াম করতালি আর স্লোগানে মুখরিত হলো, কিন্তু ইউএইর পাল্টা আঘাত তখনও বাকি ছিল। চতুর্থ 10 ওভারে সিমরনজিৎ সিং প্রথমে ফখরকে 50 রানে আউট করলেন, তারপরে হাসান নওয়াজকে এলবিডব্লিউ করে দিলেন। পাকিস্তান পেল ডাবল ধাক্কা, স্কোর কার্ডের চাপ আরও বেড়ে গেল। এবার মাঠে এলেন মোহাম্মদ হ্যারিস আর খুশদিল শাহ।
বড় জুটি গড়ার আশা ছিল, কিন্তু খুশদিল মাত্র 4 রান করে সিমরনজিতের বলেই ক্যাচ আউট হলেন। পাকিস্তানের ইনিংস ধসে পড়েছিল, যদিও হ্যারিস কিছুটা স্বস্তি দেন দুটি বাউন্ডারি মেরে, কিন্তু 17তম ওভারে জুনায়েদ আবার আঘাত করে মোহাম্মদ নওয়াজকে আউট করে দিলেন। পাকিস্তানে 8 উইকেট পড়ে গেছে। এবার শেষ আশা শাহিন শাহ আফ্রিদি। সবাই জানে ব্যাট হাতেও তিনি চমক দিতে পারেন, আর বিশেষ করে ডেথ ওভারে তার হিটিং মারাত্মক। আর হলেও তাই 19তম আর 20তম ওভারে শাহিন ঝড় তুললেন, দুইটি ছক্কা আর 3টি বাউন্ডারি মেরে পাকিস্তানি দর্শকের আনন্দে ভাসালেন। মাত্র 14 বলে 19 রান করে পাকিস্তানকে সম্মানজনক স্কোরে পৌঁছে দিলেন। পাকিস্তান 20 ওভারে 9 উইকেট হারিয়ে করল 146 রান। ইউএইর বোলাররা দুর্দান্ত বল করলেন। জুনায়েদ সিদ্দিকী 4 ওভারে 28 রান দিয়ে নিলেন 4 উইকেট আর পাকিস্তানের মেরুদণ্ড ভেঙে দিলেন। অন্যদিকে সিমরনজিৎ সিংও 3টি উইকেট নিলেন। এবার লক্ষ্য 147 রান, সুপার ফোরে ওঠার টিকিট। ইউএইর ওপেনিং জুটি ছিল আলিশান সারাফু আর মোহাম্মদ ওসিম। তারা দ্রুত শুরু দিলেন। দ্বিতীয় ওভারে ওসিম বাউন্ডারি মেরে 13 রান নিলেন, কিন্তু তৃতীয় ওভারে শাহিন সারাফুকে ক্লিন বোল্ড করে পাকিস্তানকে প্রথম সাফল্য এনে দিলেন। এবার ক্রিজে এলেন মোহাম্মদ জুহেব। চতুর্থ ওভারে এলো 12 রান আর your score দাঁড়ালো 35। কিন্তু পঞ্চম আর ষষ্ঠ ওভারে টানা 2 উইকেট পড়ে গেল। প্রথমে আবরার আহমেদ আউট করলেন ওসিমকে আর তারপর স্যাম আয়ুব বোল্ড করে দিলেন জুহেবকে। পাওয়ার প্লের পর স্কোর 38 রানে 3 উইকেট। এবার মাঠে এলেন রাহুল চোপড়া আর ধ্রুব পরাশর। তারা ইনিংস সামলাতে লাগলেন আর ধীরে ধীরে রান যোগ করলেন। নবম ওভারে ধ্রুব বাউন্ডারি মেরে স্কোরকে 50-এর উপরে তুললেন। দশম ওভার শেষে স্কোর দাঁড়ালো 61 রানে 3 উইকেট। জয়ের জন্য শেষ 10 ওভারে দরকার ছিল 84 রান, কিন্তু ইউএই সেই লক্ষ্য অর্জন করতে পারেনি আর পাকিস্তান ম্যাচ জিতে সুপার ফোরে জায়গা করে নিল। আর বন্ধুরা, এই ম্যাচ জেতার পর পাকিস্তানের অধিনায়ক সালমান আগা কিছু চমকপ্রদ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, করো বা মরো ম্যাচে জিতে সুপার ফোরে পৌঁছানো আমাদের দলের জন্য ভীষণ বিশেষ মুহূর্ত। এটা শুধুমাত্র একটি জয় নয়, বরং আমাদের পরিশ্রম, আমাদের জেদ আর আমাদের ঐক্যের প্রতিচ্ছবি। আর ভালো হয়েছে আমরা এই ম্যাচ বয়কট করিনি, করলে আমাদেরই ক্ষতি হতো। আমি আমার খেলোয়াড়দের প্রশংসা করতে চাই। শুরুর ধাক্কার পর যেভাবে আমাদের দল ঘুরে দাঁড়িয়েছে, সেটা যে কোনো অধিনায়কের জন্য গর্বের ব্যাপার। যখন ম্যাচ শুরু হলো আর আমরা পাওয়ার প্লেতে দুটি উইকেট হারালাম, তখন ড্রেসিং রুমের চাপ স্পষ্ট বোঝা যাচ্ছিল। স্যাম আবু আর সাহিবজাদা ফারহান দ্রুত আউট হয়ে গিয়েছিলেন। সেই সময় দায়িত্ব এলো ফখর জামানের উপর আর তিনি দুর্দান্তভাবে সেটা পালন করলেন। তার অর্ধশতক শুধু রান ছিল না, বরং ছিল সেই মুহূর্তে সাহস যখন আমাদের ইনিংস পুরোপুরি ভেঙে পড়তে পারত। ফখর মাঠে দাঁড়িয়ে দেখিয়ে দিলেন অভিজ্ঞতা সবসময় কাজে আসে।
আমার নিজের পারফরমেন্স নিয়ে বললেন, আমি খুশি যে আমি ফখরের সঙ্গে পার্টনারশিপ করতে পেরেছি। হ্যাঁ, আমি বড় রান করতে পারিনি, কিন্তু দলকে স্থিতি দেওয়া আমার প্রথম অগ্রাধিকার ছিল। আর শাহিনকে সবাই শুধু বোলার মনে করেন, কিন্তু আজ তিনি ব্যাট হাতে যে 29 রান করেছেন সেটাই পুরো ম্যাচের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। তার দুটি ছক্কা আর তিনটি বাউন্ডারি আমাদের স্কোরকে এমন এক জায়গায় পৌঁছে দিয়েছিল যেখানে বোলারদের ডিফেন্ড করার সাহস যোগায়। আজকের জয় শুধুমাত্র কোনো একজন খেলোয়াড়দের জন্য আসেনি, এটা এসেছে পুরো দলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায়। সেটা হোক বোলিং, ব্যাটিং বা ফিল্ডিং, প্রত্যেক খেলোয়াড় তার অবদান রেখেছে। আমি আমার সব খেলোয়াড়কে স্যালুট জানাই। সালমান আগা এরপর ভারতীয় দলকে নিয়ে কথা বলতে গিয়ে বলেন, সুপার ফোরে টিম ইন্ডিয়া মুখোমুখি হওয়া সহজ হবে না। তাদের ব্যাটিং লাইন আপ শক্তিশালী, তাদের বোলাররা অভিজ্ঞত এবং তারা চাপের মধ্যে দুর্দান্ত খেলে। তবে আমি এটাও মানি যে পাকিস্তান দল এবার আলাদা। ভারতের বিপক্ষে হ্যান্ডশেক বিতর্কে মানুষ ভিন্ন দৃষ্টিতে দেখছে, কিন্তু আমাদের জন্য এটা শুধু খেলার অংশ নয়, এটা ইজ্জত আর আবেগের প্রশ্ন। যখন আমরা মাঠে নামবো তখন জয়ই আমাদের একমাত্র লক্ষ্য হবে। আমি ভারতীয় দলকে সম্মান করি, তারা বিশ্ব ক্রিকেটের অন্যতম শক্তিশালী দল, কিন্তু যদি কেউ ভাবে পাকিস্তান তাদের সামনে টিকতে পারবে না, তবে তাদের দুবাইয়ের এই ম্যাচ দেখে নেওয়া উচিত। আমাদের দল শেষ বল পর্যন্ত লড়াই করতে জানে। আমি আমার খেলোয়াড়দের সব সময় বলি, ভারতের বিরুদ্ধে আমাদের দ্বিগুণ শক্তি, দ্বিগুণ সাহস আর দ্বিগুণ আবেগ দেখাতে হবে, কারণ টিম ইন্ডিয়াকে হারানো সহজ নয়, তবে অসম্ভবও নয়। সালমান আরও বলেন, আমি ফ্যানদের বলতে চাই, আজ আপনাদের দোয়া আর সমর্থক আমাদের সুপার ফোরে পৌঁছে দিয়েছে। ইউএইর এই বিরুদ্ধে জয় আমাদের আত্মবিশ্বাস দিয়েছে যে আমাদের দল চাপ সামলাতে পারে আর যে কোনো পরিস্থিতি থেকে ম্যাচ বের করে আনতে পারে। এই আত্মবিশ্বাসে আমাদের সুপার ফোরের কাজে লাগবে। ভারতের বিরুদ্ধে ম্যাচ নিশ্চিতভাবে কঠিন হবে, তবে যদি আমাদের দল আজকের মতো ঐক্য, জেদ আর খেলা দেখায়, তাহলে বিশ্বাস করুন পাকিস্তানের পথ কোনো দলেই সহজ করতে পারবে না। টিম ইন্ডিয়া শক্তিশালী, কিন্তু পাকিস্তানের মন আর জেদ আরও তার চেয়েও শক্তিশালী। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।